শাহ মুদাসির হোসেন কল্যাণ ট্রাস্ট ফ্যামিলির পক্ষ থেকে আজকে সন্ধ্যার পর চলে আসলাম আমরা কল্যাণপুর গ্রামে। এখানে কম্বল বিতরণ করা হবে। সময়ের অভাবে আজকে আরও অনেক জায়গায় দেওয়া হয়েছে, এই জন্য সন্ধ্যা হয়ে গেছে। তো আজকে এখানে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি আপনারা সবাই দেখতে থাকুন।
আমরা এই ট্রাস্টের জন্য দোয়া করতাম এবং এই ট্রাস্টের মাধ্যমে এই মালগুলো দিতে যারা যেভাবে সহযোগিতা করতেছেন প্রত্যেকের জন্য আমরা দোয়া করতাম। বিশেষ করে আমাদের ফয়েজ চাচার ভাই শাহ আশফাক আশফাক চাচা লন্ডন থেকে প্রায় সময়ই অত্র এলাকার মানুষের খবরাখবর নেন এবং সকলের সাথে সম্পৃক্ত থাকার চেষ্টা করেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন উনি সহ ওনার ফ্যামিলির সবাইকে সুন্দর সুস্থ মোতাবেক প্রবাস জীবনে থাকার তৌফিক দান করেন।
এখন আমরা যিনি সার্বিক তত্ত্বাবধানে আছেন শাহ ফয়জুল কবির ফয়েজ সাহেব, ওনার কাছ থেকে আরও কয়েকটি কথা জানতে চাইব। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে আপনারা ছড়িয়ে দেবেন এইরকম কাজ যদি আপনাদের কাছে ভালো লাগে। তো আমরা চলুন শুনি।
আমার পারিবারিক একটা কল্যাণ ট্রাস্ট আছে। আমার বাবা জীবিত থাকা অবস্থায় দুই হাজার আট সাল থেকে আমরা এই কল্যাণ ট্রাস্টের অনেকটা দায়িত্ব নিতেছি। আপনার খেদমতে আমরা শীতের বেলা, রমজান মাসও আরো বিভিন্ন চিকিৎসা বাবদ বিভিন্ন কিছু কিছু ব্যাপারে আমরা আপনার খেদমতে সবসময় আছি। আর আজকে আমরা এই কম্বল বিতরণটা এটা ওয়ার্ড ভিত্তিক, আসলে আমি আমার বাড়ি থেকে কম্বল বিতরণ করি নিয়মিতভাবে। আর আপনারা যাইতে কষ্ট হইব বিদায় আমরা বিভিন্ন ক্যাম্পিং এর মাধ্যমে ওই আপনার অনেকটা কাছাকাছি ঘোরা করে ঘরের ভিতরে যাইতেছি আমরা যাইতাম, যাতে আপনারা আন্তরিক সন্তুষ্ট হয়। আমরা আমার এই ট্রাস্ট হইল গিয়া আমার বাবার নামে ট্রাস্ট, আমার ফ্যামিলির ট্রাস্ট, সামুদ্র অ্যাসোসিয়েশন কল্যাণ ট্রাস্ট। আর আজকের আপনার ওয়ার্ডের হইল গিয়া ওই শেষ ক্যাম্পিংটা আমরা ওখানে দিলে আজকে শেষ। আর এর মধ্যে আপনারা যারা আছেন, আমরা আমার আব্বার দোয়া করতা, আমার ভাই বোনের দোয়া করতা, আমরা সবাই দোয়া করতা, আমরা আপনার দোয়া করি, আমরা যাতে বারবার আরো এতে বেশি বেশি করে দিতে পারি, আপনার খেদমতের কন্টিনিউ সবসময় থাকতে পারি। এই এই আমার বক্তব্য। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। Shah Mudassir Hossain Kalyan trust and family welfare ট্রাস্টের উদ্যোগে শীত বস্ত্র বিতরণের আজকের এই লাস্ট ক্যাম্পেইনে আপনারা যারা উপস্থিত আছেন, অনেক কষ্ট করে দীর্ঘ সময় যাবত অপেক্ষা করতেছেন, আমরা আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। মাগরিবের আজান করার কারণে আমরা একটু দেরি হয়ে গেছে, তার উপর আবার মেম্বারের জন্য। আসলে এখানে যারা উপস্থিত আছেন, যারা কার্ড পেয়েছেন, কার্ড দেওয়ার দায়িত্ব আমাদের নয়, ওই রুবেল কার্ডটা বিতরণ করেছে। অনেকে পেয়েছেন, অনেকে পাননি, এজন্য মনও কষ্ট নেবেন না। আপনারা দোয়া করুন এবছরের ন্যায় আগামী বছর যেন আরো বেশি পরিমাণে, আরো বড় পরিসরে তারা দিতে পারেন।
আমরা দোয়া করি যারা এই কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে এই শীতবস্ত্র বিতরণ করছেন, আল্লাহ তাদেরকে আরো তৌফিক দান করুন, আরো বেশি পরিশ্রম করে দেওয়ার। তারা সুস্থ থাকুক, তারা সুস্থ থাকলেই আমরা এই এলাকার গরিব যারা হকদার গরিব যারা সাদকা খাওয়ার উপযুক্ত, তারা তাদের আশা পূরণ হবে। তা আমিও দোয়া করি আল্লাহ তাদের যারা এই কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে শীতবস্ত্র বিতরণ করছেন, আল্লাহ তাদেরকে সুস্থ রাখুন, সবল রাখুন। আপনারাও পাশাপাশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।